সো ভিউয়ার্স, আপনারা লাগে আরো একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। তো আজকে আমরা এই ভিডিওতে আমি কমপ্লিট কভার করবো যে একটা কনস্ট্রাকশনে ডিপিসিটা কতটা গুরুত্বপূর্ণ বা ডিপিসি কেনে দিতে হয়। তো আমি একটা সাইট ভিজিট করছি, যেখানে দেখছি যে মিস্ত্রি খুব সুন্দর কাজ করছে, মানে এখানে তারা ওয়াল ওয়ার্ক করার আগে ডিপিসি দিছে। তো এই ডিপিসি দেওয়া তার অ্যাডভান্টেজ কিতা, ফায়দা কিতা আর কেনে দিতে লাগে, এটা আমি আজকে কমপ্লিটলি কভার করবো। তো আপনারা পুরা ভিডিওটা দেখুন।
সো প্রথমে আমরা জানবো যে ডিপিসি মানে কিতা। সো ডিপিসি এর মানে হইল ড্যাম্প প্রুফ কোর্স। তো এটা একটা লেয়ার কংক্রিট দিয়ে বানানো হয়, যেটা ড্যাম্পরে আটকাইতে সাহায্য করে। সো এই লেয়ারটা মানে প্লিন্থ লেভেলে বা গ্রাউন্ড ফ্লোর লেভেলে এটা দেওয়া হয়। মাটির লগে যখন প্লিন্থ লেভেল ব্রিক ওয়ার্ক হয়, তখন কিতা হয়, পরে পানি আস্তে আস্তে শুইয়া শুইয়া, যেটা আমরা খাসা বাংলায় কই, শুইয়া শুইয়া উপরের দিকে উঠে। তারপরে উপরে যখন ওয়াল থাকে, এখানে একটা ড্যাম্পের সৃষ্টি করে। ওই ড্যামটা আটকাইতে যখন ডিপিসি দেওয়া হয়। ডিপিসি দেওয়ার আগে এগুলা আপনার মাথায় রাখতে লাগবো। ডিপিসি এর থিকনেস আপনারা চল্লিশ থেকে ষাট এমএম রাখবা। অ্যাগ্রিগেটসের size twelve point five mm অথবা এর থেকে সামান্য ছোটো রাখতে পারেন। তো গ্রেড অফ কংক্রিট মানে রাখতে লাগবে এম ফিফটিন, আর এটার রেশিও হইল গিয়ে one is to two is to four, মানে একটা সিমেন্ট হইলে দুইটা বালু, চারটা পাথর। ডিপিসি করার সময় অ্যাডমিক্সচার ব্যবহার করাটা উত্তম। সো অ্যাডমিক্সচার মানে এখানে ওয়াটার প্রুফিং সিস্টেম আর কি। তো এটা আপনাকে ডিপিসি করার সময় এটা দিতে লাগবো। অ্যান্ড যদি আপনি অ্যাডমিক্সচার না দিয়া যদি এটার অল্টারনেট আপনি বিটুমেন ইউজ করতে পারেন।
তো ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তে লাইক করবা আর ভিডিওটা শেয়ার করে রাখবা, কারণ কোনো একজনে যদি ঘর বানায় তো ওইগুলা ভিডিও দেখলে তো ওনার কনস্ট্রাকশনটা বেটার হইব। তো এর লাগে এটা শেয়ার করে রাখবা। আর যারা এই চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করবা আর ফলো করে রাখবা। Thank you for watching.